Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, আর এখন বাজে দশটা। তো চলো দেখতে থাকো। সকালবেলা থেকে কাজ করেছি, একটু আধটু কাজ করেছি, তো এখন থেকে পুরো পুরো দমে কাজ শুরু হবে। তো চলো।
আসলে সকালবেলা তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে না আমি একটু শুই, মানে একটু ঘুমাই, ওই জন্য অনেকটা লেট হয়ে যায় উঠতে উঠতে। তো দেখতেই পাচ্ছ উঠে ঘরটর ঝাড়ু লাগিয়ে নিয়েছি, তারপরে চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি। এই যে আমি মেহেন্দি করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমি না মাঝে মাঝে মেহেন্দি করতে ভীষণ ভালোবাসি। আমি বিয়ের আগেও এমন অকারণেই হাতে মেহেন্দি লাগিয়ে বসে থাকতাম, কিন্তু এখন যাই হোক বিয়ের পরে তো খুব একটা টাইম পাই না। টাইম পাই না বলতে কি বলো তো, আমি না মেহেন্দি বেশিরভাগটা রাতেই করি, কারণ রাতে করার পরে আরামসে লাগিয়ে ঘুমিয়ে পড়ো। আর দিনের বেলা করলে তো ওই বসে থাকো, কখন শুকাবে কখন হাত ধোবা, এই একটা ঝামেলা।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা মতো। তো আমি এখনই রান্না বসাতে যাচ্ছিলাম না, আমি প্রথমে ভাবলাম স্নানটা করে রান্না বসাবো। তো তোমাদের দাদা ভাই এখনই ফোন করলো, করে বললো চিকেন আনছি, তো চিকেন রান্না করব। তার আগে স্নানটা করে নিই। আমার ভালো লাগে না, এক দুদিন এমন হয় না একটা ভালো লাগে না। আজকে হচ্ছে সেই দিনটা, মানে অমন না যে একদমই কিছু ভালো লাগছে না, লাগছে, কিন্তু এখন আপাতত একটু স্নান করতে হবে, গরম লাগছে খুব। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আচ্ছা, আমি তো ভেবেছিলাম একটা সবজি, মানে আজকে সবজি ডাল এইসবই কিছু একটা রান্না করব, কিন্তু তোমাদের দাদা ভাই আবার ফোন করে বলল যে তুমি রান্না বসিয়েছো? আমি বললাম না। তো ও বলছে আমি চিকেন নিয়ে যাচ্ছি। এইবারটা যদি আমি রান্না বসিয়ে দিতাম তখন কি হতো সেটা ভাবো, তাহলে ও চিকেন নিয়ে আসলে আবার আমাকে চিকেন করতে হতো। যাই হোক আমি তো তাও রান্নাটা বসিয়েছিলাম না। তো তোমাদের দাদাভাইকে তো আমি বলছি যে তুমি যে এত বেলায় ফোন করে বলছো, এখন যদি আমি রান্না বসিয়ে দিতাম। তো ও বলছে আমি তো জানি তুমি কখন রান্না করো। আসলে ওইসব কিছুই না, আমার যদি রান্না বসিয়ে দিতাম তারপরে ওর কপালে কষ্ট ছিল আর কি। তো দেখো এখানে স্নান করে চলে এসেছি, স্নান করে জামা কাপড়গুলো মেলছে। আসলে অনেকগুলো কেচেছিলাম, এই যে এই জামা প্যান্টগুলো সব কেচে দিয়েছিলাম, সেগুলোই এখন মেলছি। তোমাদের দাদাভাইয়ের কটা জিন্সের প্যান্ট ট্যান্ট ছিল, আর আমারও কটা জামা কাপড় ছিল, সেগুলো মেলে আমি আবার যাব রান্না করতে। তো এখনও তোমাদের দাদাভাই মাংস নিয়ে আসেনি, ও আসুক তারপরে। আর আমরা যেহেতু ওই হামানদিস্তায় মশলা করি, ওই জন্য আমার আবার একটু দেরিও হয় মাংসর মশলা টশলা করতে, ওই জন্য ওগুলোই করব। আর এই দেখো আমি জামা কাপড় মেলতে মেলতে আবার তোমাদের দাদাভাইও চলে আসলো। আমি ভাবলাম ও মনে হয় দেরি করে আসবে একটু, কিন্তু ও যে এত তাড়াতাড়ি আসবে জানি না। আর যেটা তোমাদেরকে বলি, এই দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, জুতো পরে সারা ঘর ঘুরে বেড়াবে। আর আমি তো এটা তোমাদের দাদা ভাইয়ের এই ব্যাগটাকে বলি ঝুলি। একটা আগে একটা গল্প তো হতো না, সেই ঠাকুমার ঝুলি, যেখান থেকে গল্প বেরোতো, তো আমি ওকে বলি যে এটা তোমার ঝুলি, কারণ এখান থেকে ও যখনই বাড়ি আসে কিছু না কিছু একটা বেরোবেই আমার জন্য, কিছু খাবার নয় হ্যানা ত্যানা কিছু না কিছু একটা বেরোবে এখান থেকে, মানে খাবার জাতীয় কিছু বা অন্য কিছু। তো আজকেও দেখো চাল কিন্তু আছে, কিন্তু ও চাল নিয়ে এসেছে এক গাদা। আর এখানে আমি ওকে দেখাচ্ছি যে আমার এই নখে না কিছু একটা হয়েছে, নখের কোনায় ভীষণ যন্ত্রণা করছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা যদি কিছু ঠেকছে তাহলে তো ব্যাস আমার অবস্থা খারাপ। আর তারপরে তোমাদের দাদাভাইকে ওটা দেখাতে দেখাতে ও দেখি দেখিয়ে দিল যে দেখো আমার হাতেও হয়েছিল, ব্যথা হয়েছিল।
আর দেখো এখানে
ও আমার আর গোপুসোনাদের জন্য কিটক্যাট আর ফ্রুটি নিয়ে এসেছে। তো এখন আমরা দুজনাই চেষ্টা করি যে যে কোনো জিনিস এনে মানে যেটা সেটা যদি গোপুসোনাদের দেওয়ার মতো হয় তো ওদেরকে আগে দিয়ে তারপরেই আমরা খাই। তো ওইটা ওদের জন্য সরিয়ে রাখলাম। আর ওইদিকে তোমাদের দাদা ভাইও চলে গেল। আর চলে যাওয়ার পরে এই যে দুজন আসছিলো না হেঁটে হেঁটে, ওটা একটা দিদি, এই আমাদের পাশেই কোয়ার্টার। তো ওই দিদিটাও ডাকলো, ওই দিদিটার সঙ্গে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করলাম, ওই জন্য আমার একটু দেরি হয়ে গেল। তো ওখান থেকে এসে আমি মাংসটা ধুতে লেগে গেছি। আমাদের দুজনার জন্য না এই মাংসটা অনেকখানি হয়ে যায়, কিন্তু তাও আমরা দুজনা খেয়ে ফেলি। যাই হোক সেটা আর নাই বললাম। এখানে দেখো রসুন ছাড়াতে চলে এসেছি। আর এই রসুনগুলো আমার যে কী ভালো লাগে, মানে আগে তোমাদের দাদাভাই দু তিন দিন এনেছিল একদম ছোট ছোট রসুন, ছাড়াতে গিয়ে আমার এত আঙুলে ব্যথা হতো। আর আজকে তো এমনি আঙুলে ব্যথা, কিন্তু এই রসুনগুলো যেহেতু বড় বড় মোটা মোটা কোয়া, তো এগুলো না ছাড়াতে বেশি টাইম লাগে না, ওই ছুরির আগা দিয়ে ছাড়িয়ে নিলেই তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য আমি এটাই বেশি আনতে বললাম ওকে। আর এখানে মাংসটা ধুয়ে নিয়েছি। আর দেখতেই পারলে এখানে না মাংস নিলেই দুটো করে লেগ পিস দেবেই, আর লেগ পিসগুলো এত বড় বড় থাকে। আমাদের ওখানে যেমন বিরিয়ানিতে লেগ পিস দেয়, এখানে নর্মাল মাংসতেও অমন লেগ পিস দেয়। তো ওগুলো আমি হালকা করে একটু
কেটে কেটে নিই, না হলে ভেতরে না মশলা না ঢুকলে খুব একটা ভালো লাগে না খেতে। তো তারপরে দেখলে চালটাও ভিজিয়ে রেখেছি। আসলে চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে না ভাতটা তাড়াতাড়ি হয়েও যায়, অনেকটা ঝরঝরেও হয়। আর এখানে আমি দেখো চুলটা একটু ছেড়ে দিয়ে সুন্দর করে ভাবলাম একটু সেজে গুজে রান্না করি, যে সুন্দর হয় না চুলটা ছেড়ে দিয়ে রান্না করব সুন্দরভাবে, সেটা আমার দ্বারা হবে না গাইজ। কারণ এই চুল দেখতে যতটা ভালো লাগে লম্বা চুল, ততটাই ক্যারি করা অসহ্যকর একটা ব্যাপার। আর কি বলতো, এই ভিডিওগুলো না যখনকার মানে তখন একটু বেশি গরম ছিল, ওই জন্য আমি দেখো চুলটা আবার খোপাও করে নিয়েছি। আর রান্নাঘরের ভেতরে না এমনিও ভীষণ গরম লাগে, ঘরে তো ফ্যান চলে অতটা গরম লাগে না, তো আমি ফ্যানটা না ঘরে অন করেই রাখি। রান্না করতে করতে যখন একটু গরম লাগে ঘরে গিয়ে একটু ফ্যানের তলায় বসি আর কি। তো এখানে হামানদিস্তায় মশলা করছি, মশলা করতে করতে তো মানে হাত ব্যথা হয়ে যায়। আর যেদিনকে মাংস আনে সেদিনকে তো অনেকক্ষণ টাইম লাগে মশলা করতে, মানে আদা রসুন এগুলো সব কিছু ওই হামানদিস্তায় টুকটুক টুকটুক করে মশলা করতে কত দেরি হয় ভাবো তাহলে।
প্যাকেট মশলাগুলো আছে, কিন্তু ওগুলো আমি এখন বর্তমানে কিছুদিন ইউজ করছি না, যতই দেরি হোক তাও আমি চেষ্টা করি হামানদিস্তায় করার। আর এই দেখো মশলাটা না ঠিক প্রথমে এমন লাগে, কিন্তু তারপরে যখন কষানো হয়ে যায় তখন আবার অন্যরকম দেখতে হয়ে যায়, সেটা তোমরা দেখতেই পারবে। আজকে আমি সেটারও ব্লগ করে রেখেছি। তারপরে এখানে দেখো চালটা ধুয়ে দিলাম হাঁড়িতে, আর ওই গ্যাসে প্রথমে জলটা গরম করে নিই, তারপরে এই দিকে দিয়ে চালটা দিয়ে দিই। আর এখানে না যেহেতু এটা না মানে সিলিন্ডার না, এখানে গ্যাসের লাইন, মানে ডাইরেক্ট গ্যাসের লাইন করা আছে, তো গ্যাস এতটা আস্তে মানে বলে বোঝানোর মতো না তোমাদেরকে। আমি যদি গ্যাসটা হয়তো ধরিয়ে রেখে আমি ভাবলাম কড়াই বা হাঁড়িটা নাবি নাবাই একটু, হয়তো ভাবলাম কড়াইটা ধুয়ে নিই, গ্যাসটা অটোমেটিক নিভে যাবে, এক দু মিনিটও জ্বলে না, এক মিনিট মতো জ্বলে অটোমেটিক গ্যাসটা নিভে যায়। যে এই দুঃখ আমি কার কাছে বলি, মানে গ্যাসে যদি আমি তাড়াতাড়ি করে কিছু রান্না করতে যাই সেটা দেরি হবেই। আর এখানে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে, মানে ও এসে আবার একটু গেছিলো একটা দরকারে, ওর জন্য আমি একটুখানি মাংস তুলে রাখলাম। আমি জানি ও আবার এক্ষুনি চলে আসবে তাড়াতাড়ি করে, তো ওর জন্য মাংসটা তুলে এই টেবিল ক্লথটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো কয়েকদিন আগে, তো পাতবো পাতবো করে পাতাই হচ্ছে না। আমাকেও মাঝে মধ্যেই বলে যে তুমি ওটা পাতো না কেন, তো আজকে ভাবলাম পেতেই নি, কিন্তু এটা যে কী একটা বিচ্ছিরি সমস্যা, আমি পরে তো ব্লগটা এডিট করছি তাই বলছি, মানে এটা মুছতে গেলে এত সমস্যা হয় না। এরপরে যেহেতু আমরা ভাত খাই, তো যখন এঁটোটা মুছি তখন খুব প্রবলেম হয়, ওই জন্য আমি আবার দু তিন দিন পরে তুলেও রেখেছি, সেটাও দেখতে পারবা তোমরা। এখানে দেখো এটা পাতার পরে কিন্তু দারুণ লাগছে দেখতে, তো ভাবছি এখন পাতবো না, কিছুদিন পরে তো কোয়ার্টারে চেকিং হয় তখন পাতবো, পেতে একটু সুন্দর করে সাজিয়ে রাখবো। ডিজাইনটা দারুণ, কিন্তু ভীষণ প্রবলেম হয়। আর এরপরেই আমি না ভাতটা হয়ে গেছে, ভাতটা নিয়ে রাখছিলাম, আর তখনই দেখছি তোমাদের দাদাভাই আসলো, ওই জন্য আমি এবার একটু হাসলাম ওকে দেখে। আর ও আসার সঙ্গে সঙ্গে বারবার কলিং বেল বাজিয়েই যাবে বাজিয়েই যাবে, মানে এক নাগাড়ে বাজিয়েই যায়। তো তাড়াতাড়ি করে আমি ও আসার আগেই দরজাটা খুলে রেখে দিই ওই জন্য। এখানে দেখো তারপরে স্যালাড কাটতে চলে আসলাম, মানে শসা পেঁয়াজ, আর তো কিছু বাড়তি আমি খাই না, ওই টমেটো মমেটো আমার ভাল লাগে না, ওই জন্যই আর কি। আর তোমাদের দাদাভাই ওইদিকে ভাত বাড়ছে। আর আর একটা কথা, তোমরা অনেক মানে কয়েকজন কমেন্ট করছিলে যে হেয়ার কেয়ার আর স্কিন কেয়ার, তো ওটা আমি আর কিছুদিন পরে মানে এরপরে আর দু তিনটে ব্লগের পরে আমি ওটা শেয়ার করব। আজকে আমি যেই দিন ব্লগটা এডিট করছি সেই দিনের কথা, আমার না ওটা শ্যুটও করা হয়ে গেছে, তো তোমরা ব্লগগুলো পরপর দেখতে থাকবা। আর হ্যাঁ, তোমাদের অনেকেরই মানে এই অভিযোগটা আছে যে আমি কেন daily vlog দিই না। আসলে এখানে আসার পরেও তো তাও মোটামুটি আমি vlog দিই। একটা সবথেকে বড় কারণ হচ্ছে রোজ রোজই একই কাজ আমার দেখাতে ভালো লাগে না, ওই জন্য আমি একটু মাঝে মাঝে ব্রেক দিই তোমাদেরকে, কারণ ডেলি একই ঘর ঝাড় দেওয়া ঘর মোছা কি দেখাবো বলো।
আর তারপরের
একটা কারণ হচ্ছে এখানে এসে না দুদিন মানে এক দুদিন পর পর কিছু না কিছু থাকে, ওখানে যেতে হয়, ওই জন্য আর কি blog এডিট করার টাইমও পাই না। আর এখানে দেখো আমি ভাত বাড়ছি, আর আমার মেহেন্দির কালারটা দেখেছো একদম জাস্ট ওয়াও হয়ে গেছে। মানে একদিন পর থেকে তো আসলে কালারগুলো আসে সুন্দর করে। আর এখানে হাতটা না মেহেন্দি করার পরে কেমন একটা নতুন বউ নতুন বউ লাগছে, যদিও বা আমার বেশি বিয়ের বেশি দিন হয়নি, কিন্তু তাও মানে মেহেন্দি করার পরে একটা আলাদাই আনন্দ লাগছে। তো এখানে ভাতটা বেড়ে নিচ্ছে, আর তোমাদের দাদা ভাই ভিডিওটা করছিল। ওকে তো সারাদিন আমি খুব একটা দেখাতে পারি না, আসলে ও যেটুকু টাইম আসে সেটুকু টাইম হয়তো আমি ভিডিওটা খুব কমই করি, কারণ ও সারাদিন খাটাখাটনি করে আসার পরে ভালোও লাগে না যে ওর সামনে ক্যামেরা ধরে বারবার যেতে, যে আমার সঙ্গে ভিডিও করে এই বলে। আর চিকেনটার কালারটা দেখো জাস্ট ওয়াও এসেছে, দারুণ লাগছিলো চিকেনটা, খেতেও যেমন টেস্ট লাগছিলো দেখতেও দারুণ লাগছিলো। আর রাত্রিবেলা না এই সামনেটাই ভাবলাম একটু পর্দা লাগাই। আসলে এর আগের দিনে তো দেখতেই পেরেছো ঘরে পর্দা লাগিয়েছিলাম, আর এই সামনেটাই না কোনো পর্দা ছিল না। এইবারটা সামনে যাদের যারা থাকে আমাদের সেই দাদা ভাইটা যখন আসে তখন হয়তো আমি কাজ টাজ করি, আর সবসময় দরজা দিয়ে রাখতে অতটা ভালোও লাগে না। আর কি বলতো সামনে ওই দিদিটাদের না মানে ঘরে আত্মীয় আসছে বা তারা সবসময় থাকবে, ওই জন্যই পর্দাটা লাগাচ্ছি এখানে। যাই হোক আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে, ততদিন সবাইকে টাটা।